সবাই ভালো আছে তো? আজকে বলবো জন্মাশুজ নিয়ে। আমরা জন্মাশুজ হলে মাছ, মাংস, ডিম সব কিছুই খাই এবং নখ চুল হয়তো কেটেও ফেলি, কিন্তু জন্মাশুজ হলে সবাই বলে ভগবানের মন্দিরে ওঠা নিষেধ। এটার কারণটা কি বলতে পারো? মানে আমরা সব কিছু বজায় রেখেছি আমাদের জন্মাশুজের কারণে, কিন্তু ভগবান তার সেবা পাবে না, মন্দিরে ধূপ পড়বে না? তাও ধূপ দেয়, অবশ্যই দেয়, কিন্তু অন্য লোককে দিতে হয়। কেন নিজেরা কেন দেবে না? কী কারণে দেবে না? কারণটা আমাকে বলবে? জন্মাশুজ হলে ভগবানের মন্দিরে ধূপ দেওয়া নিষেধ, মানে যে যে ফ্যামিলির বা যে পরিবারের জন্মাশুজ হবে মন্দির ধোয়ানো নিষেধ, কিন্তু এদিকে মাছ মাংস সব কিছু আমরা বজায় রাখছি, খাচ্ছি। তো এটাই আমার কাছে কোশ্চিন, জন্মাশিস হলে ঠাকুরকে সেবা কেন করা যাবে না, কিন্তু সব কিছু খাওয়া কীভাবে যাবে? এটা কী ধরনের নিয়ম? আমরা কি সত্যিই ভগবানকে এইভাবেই ভালোবাসি? প্রশ্ন থাকলো আপনাদের জন্য।